11টা বেজে গেছে ঘড়িতে। সকালে একটু ঘর দুয়ারটি ঝাড়লাম, ঘর দুয়ার পরে স্নান টান করলাম, বাজার গেলাম, এই এলাম। সেটা খাবো, চলো।
হ্যালো। হ্যাঁ, বাহ, কত সুন্দর, আমি একটু চিনি নিই। হ্যাঁ, এক মিনিট, গরম লাগে, এক মিনিট। ভালো লাগে না,
ভালো লাগে না, তারপর খাওয়া ভালো হয়েছে।
মিষ্টি মিষ্টি লাগছে। মিষ্টি মিষ্টি লাগছে। মিষ্টি মিষ্টি লাগছে।
খাও। বেশি করে না। ঠান্ডা দেবে, খাও। এই ঠান্ডা। এই দেখ, এই, এই, না, না। ধীরে ধীরে সব খাবে না। ধীরে ধীরে সব। ধীরে ধীরে সব খাবে না।
কি খাবে? মিষ্টি মিষ্টি আছে, অনেক সুন্দর খাবো আমি।
আসো। আসো। হ্যাঁ, মুখ দেখাবি না? তোমার এক ধূপকাঠি প্যাকেট নিয়ে ধূপকাঠি প্যাকেটটা ফেলেছো, এই জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। মার বাপ মা 14 গোষ্ঠীকে শুনতে হয়েছে। কেন ফেলেছো তুমি? ওটা ভুলে পড়ে গেছে, সেটা তো আমি দেখেছি, সেটা তো লোকে বুঝবে না, তার জন্য তোমাকে শুনতে হলো, তার জন্য তো তোমাকে মেরেছি। আসো, আর কোনোদিন ফেলবে না, ঠিক আছে? আর জানলা দিয়ে যাবে না, জানলা আর খুলবো না, জানলা বন্ধ করে রাখবো। এক ধূপকাঠি প্যাকেট ফেলেছো, তার জন্য এত কথা, বাপরে বাপ। তো চলে এসো, চলে এসো, আসো, আসো। জানি তো এখন সবাই এরকমই করবে, কি করবে আর বলো। আসো, আসো। তখন থেকে 1 ঘন্টা হয়ে গেছে, ওকে আমি একটু মেরেছিলাম, এখনো আমাকে মুখ দেখাচ্ছে না। আসো। করুক মা, যে যতদূর পারো করতে থাকুক, সময় তো সবার জন্যই আসে। চলো আসো, চলে আসো না, আসো, আসো। আসো, খাবে, আসো, খাইয়ে দেবো, আসো, আসো। কি করছিস? ব্যায়াম করছিস? স্নান করে? কে শিখেছে তোকে এগুলি?
আমি শিখেছি নিজেকে।
ও, নিজে থেকে শিখেছো? ঠিক আছে, দেখি এদিক দিয়ে মার দিকে তাকিয়ে করো তো। করো। কাপড়টা নষ্ট করো না মা, এটা ভালো একটা কাপড়।
আমি কি ভিজবো? আমার এখানে ব্যথা পাবো।
এখানে ব্যথা পাবে?
এটা কাপড়ই পাচ্ছে না।
ওই কাঁথাটা নিয়ে আয়, কাঁথাটা। এটা না, ওপরেরটা। এখন দাদু আসবে, স্নান করতে গেছে, ঠাকুর নাম নিতে আসবে, ঠিক আছে? তুমি এটা কি করেছো? পুরো ফ্লোরের মতো তুমি কাঁথাটা বিছিয়ে দিয়েছো।
আমি একটা জায়গা পাচ্ছি না। জায়গা পাচ্ছি না, এখানে নোংরা আছে, আমার মিশে যেত, আমি ওটা মিশে।
উঠিয়ে নাও, এখন দাদু আসবে, দাদু আসবে, উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
মা, অনেক কিছু আছে, অনেক খাবার।
টেস্টি হয়েছে?
অনেক টেস্টি।
ওই ঘরে কে খাচ্ছে?
হ্যাঁ?
ওই ঘরে কে খাচ্ছে?
দাদু।
দাদু ভাত খাচ্ছে? না, একটু ভিডিও করে আন না তো। না, একটু ভিডিও করে আন। আয় না, কি করছিস এখানে? আয়।
একটু ভিডিও করে নিস। এই পয়সা হচ্ছে, ওই দেখো, এই দেখো, এখানে গোড়া হলে দেখেন। ওকে। মা, মামি।
দেখো, দিদি পড়া করছে আর এখানে গলার হালাত দেখেন।
মা, আমি দিদিকে ভিডিও করছি আর আমি ওখানে আছি দিদি।
আচ্ছা, দেখে দেখে হয়েছে কিনা।
আচ্ছা।
রাখো এখানে, রাখো এখানে, রাখো। টিপ দাও, খিদে লেগেছে তার খেয়ে খেয়ে নিয়েছি। এখন যাও, ঘুমাতে যাও। দেখো দিদি বেড কাভারটা বিছাতে বলেছে, বিছাইনি। যাও, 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 ঘুমাতে যাও। না মা, না, কাঁদে না। খালি দিদিটা খালি দুষ্টুমি করে না মা, আমার সাথে। দেখি, দেখি মা, দেখি। সেকেন্ডের মধ্যে আমার মা চেঞ্জ হয়ে গেছে মুড। না মা, ক্যামেরাটা দেখে। ডঙ্কু, শোনো মা, ও শোনো মা। ওমা, ওমা, এটা কি খেলা? তোমার নাম কি বলো?
আমার নাম চিকু।
না, না, শিখবো না।
তোমার বাবার নাম কি?
শিকাগো।
ওর বাবার নাম শিকাগো।
ওর বাবার নাম শিকাগো? হ্যাঁ? আর তোর ঠাকুমার নাম কি? ঠাকুমার নাম কি?
বাবা।
তো ঠাকুমার নাম কি?
জানি না।
জানিস না? আর তোর বাবার নাম? তুই নিচের বিছনাটা, নিচের সাইডটা গুছালি, এটা কে গুছাবে? এটা কে গুছাবে?
আমি গুছাবো।
তুমি গুছাবে? তুমি তো এই ঘুম থেকে উঠলে, কিছু হলে আমি গুছাবো। তুমি গুছাবে? মা রোদের থেকে কাপড়গুলো এনে রেখেছি, বিছনা এলোমেলো হয়ে আছে।
আর দিদি হচ্ছে পড়ছে, কিচ্ছু বললে আমি পড়ি, আমি পড়াশোনা করি। সবাইকে দেখাবো এবার রেজাল্ট, কি করো তুমি, তারপর বলবে পড়ি। না গো মা, আমার মাও তো পড়াশোনা করে না গো মা। মা, মা, থ্রি টেবিলটা বলো তো। 3 1 যা?
Three one
3 2 যা?
Two three za. Three two za. Six.
3 3 যা?
Three three za. Nine.
3 4 যা?
Three four za. 12.
3 5 যা?
Three five za 15.
3 6 যা?
Three six za 18.
তারপরটা পারবে কিনা সন্দেহ আছে, কারণ এইটুকুই শিখিয়েছিলাম। তারপর 3 7 যা?
Three seven za.
20.
20.
1.
1.
3 8 যা?
Three za.
20.
24.
3 9 যা?
Three nine za. 13.
না, 27। আচ্ছা, যেটুকু শিখেছি সেটুকু তো পেরেছি, সেটাই অনেক। বাকিটা তো শেখাইনি আমি।
টু এরটাও শিখে নিয়েছে, থ্রি এরটা হাফ শিখে নিয়েছে, থ্রি এরটা হাফটা বাকিটা শিখে নেবো।
হাফের উপরেই শিখে নিয়েছে।
হাফের উপরে শিখে নেবো, বাকিটা শিখে নেবো।
আর তুমি এখন কোথায় যাচ্ছেন?
ক্ষুধা পেয়েছে।
মা, জল।
ক্ষুধা?
মা, জল দাও না।
আহা গো মা, দুঃখের আগে মন, আমি আগে জলের লেগে যাই, জল নেই আমাদের ঘরে। আমি এখন ড্রেস পরে যাবো জলের জন্য, জল নেই আজকে, মানে কালকে রাতে শেষ হয়ে গিয়েছিল, আজকে বাজারে গিয়েছিলাম, আসার সময় বলতে ভুলে গেছি, এখন জল নেই, আর সবসময় দোকানটা খোলা থাকে না, তো এখন যাবো শুধু জলের জন্য আগে।
আর আসতে আমার জন্য টিফিন নিয়ে আসবে।
আরে বাবা, তোকে দেখতে চাইছি তো ভিডিওর মধ্যে আসিস না, সবাই আমাকে বলে। দেখলে মন যেন আমাকে জড়িয়ে দিয়েছে, ওর জন্য হিংসা হচ্ছে। আসো, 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 আসো। ওরে বাবা রে, না না, তুমি তো মা।
জেলাস ফিল কর রহে।
এরকম করতে আছে দিদি, দিদি না? মা তো তোমাকে ভালোবাসি, দিদিকে ভালোবাসি না, শুধু তোমাকে ভালোবাসবো? হ্যাঁ, শুধু মিষ্টিকে ভালোবাসবো, আর কাউকে ভালোবাসবো না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো মা আগে যাই, মা জল একদম নেই ঘরের মধ্যে।
টিফিন আনবে আসতে।
টাকা দে, নিয়ে আসবো।
বড় হয়ে দিয়ে দেবো।
ওরে বাবা রে, আমি বাঁচবো কি?
হ্যাঁ, বাঁচবো।
তুই বড় হতে হতে।